আপনারা তো সবসময় আলুর পরাঠা খেয়েছেন, পনিরের পরাঠা খেয়েছেন, কোনো দিন মুসুর ডালের পরাঠা বানিয়ে খেয়েছেন কিনা কমেন্ট করে আমায় জানাবেন। না যদি বানিয়ে থাকেন, খেয়ে থাকেন, আর এটা আপনারা একবার ট্রাই করতে পারেন। আর আজকের রেসিপিতে আমার আছে মুসুর ডালের পরাঠা, তার সঙ্গে আছে টমেটোর একদম স্পাইসি চাটনি। তাহলে চলুন কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটি পরাঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটার নাম হচ্ছে মুসুর ডাল দিয়ে পরাঠা আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনেই তো আছে। তো মুসুর ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন এভাবেই করে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করার পরে একদম জল থাকা চলবে না, এইভাবে শুকনো শুকনো করে নিতে হবে। এমনভাবে জল দিবেন সেদ্ধও হয়ে যাবে আর জলটাও ভালোভাবে শুকিয়ে যাবে। ওই হিসাবে ডালটা নিয়ে নিতে হবে আর জলও দিতে হবে পরিমাণ মতো। তো এই আমি কমসে কম দেড়শো গ্রাম ডাল নিয়েছি আর ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তো এখন ডালটা সাইড করব, আর যে যে ইনগ্রিডিয়েন্টস লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমি রসুনের কোয়া নিয়েছি, দশ থেকে বারোটি রসুনের কোয়া নিয়েছি, আধা টেবিল স্পুন নিয়েছি জিরা, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি চার থেকে পাঁচটি আমি নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এখন আমি এই চারটা জিনিসকে মিক্সারের মধ্যে ভালো করে পিষে নেব। একটা মিক্সারের ডাবা নিয়েছি, এর মধ্যে আমি রসুনের কোয়া দিয়ে দিলাম, জিরাও দিয়ে দিলাম, আর সবগুলো দিয়ে ভালো করে পিষে নেবো। আর পিষার সময় একটুও জল দেওয়া চলবে না, বিনা জলেই পিষে নিতে হবে। এইটাই তো মশলাটা খেতে ভালো লাগবে পরাঠার ভেতরে গেলে, মতলব ডালের সঙ্গে দিলে এটা খেতে খুবই ভালো লাগবে। আর এটাতে আমি স্বাদ মতো একটু লবণও দিয়ে পিষে নেবো ভালো করে। লবণ দিলাম, দিয়ে ভালো করে পিষে নেবো। আর আমি আটাটাও মেখে নিয়েছি, আটাটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আমি এটা গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, আমি গমের আটা থেকেই বানাচ্ছি। তাহলে চলুন প্রথমে এইটা পিষে নেওয়া যাক। তো দেখুন ধনে পাতা আর কাঁচা লঙ্কা রসুনটা আমি পিষে নিয়ে নিয়েছি। এখন আমি মিক্সার থেকে বের করে নেব। নেওয়ার পরে এই ডালের মধ্যে সবগুলো মিশিয়ে দেবো। আর এভাবেই একটু আধা পিসা করে নিলেই ভালো হয়, একদম মিহি করে পিসার কোনো দরকার নেই। এভাবে আধা পিসা করে নিলে যখন মুখের মধ্যে একটু করে টুকরা যাবে, খেতে ভালো লাগবে টেস্টটা। দেখুন ভালো করে আমি দিয়ে দিলাম। এবার ডালের পরিমাণেও একটু লবণ দেব আমি। ডালে আমি প্রথম থেকে সেদ্ধতে লবণ দেই না, তাই জন্যে ডালের পরিমাণেও আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। ডালের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা বানানো একদম ইজি, আর আপনারা বানিয়ে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, কিংবা বাড়িতেও খেতে পারেন, বড়দের টিফিনেও দিতে পারেন। আর এটার সঙ্গে আপনারা সসের সঙ্গেও খেতে পারেন, যেটার সঙ্গে আপনাদের ভালো লাগে।
দইয়ের সঙ্গেও খেতে পারেন, দই দিয়েও খাওয়া যায় ভালোভাবে। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিলাম, এভাবে করে মিশিয়ে নিতে হবে একদম। তো ডালটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখলেন তো কোনো মশলা ভাজা ভুজির কোনো কিছু দরকার নেই, একদম এভাবে পিষে ডাইরেক্ট আপনারা বানাতে পারেন। খেতে স্বাদে কোনো অংশে কম হবে না, খুবই ভালো হবে। তো এটা এখন সাইড করবো। আর আটাটা যে আমি মেখে নিয়েছি এটা আর একটু আমি ভালো করে মালিশ করে নেবো আটাটাকে এভাবেই। যেমন আপনারা নর্মাল রুটি বানান তার থেকে আটার ডোটা একটু নরম করে বানাতে হবে। তো আটার ডোটা দেখুন একদম সফট করে আমি মেখে নিয়েছি, একদম নরম করে দেখুন এভাবেই করে মেখে নিতে হবে। এটা আমি সাইড করে দেবো। তো এভাবে করে একটা আটার ডো আমি কেটে নিয়েছি এভাবেই দেখুন, নিয়ে একটা বাটির মতো গোল করে বানিয়ে নিতে হবে। কেমনভাবে ভরবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এভাবে করে নিলাম। এইবার আমি যে বানিয়ে রেখেছি ডোটা, ডালের পুরটা, এটা আমি ভেতরে দিয়ে দেবো ভালোভাবে। দিয়ে একটু চামচের সাহায্যে, হাতের সাহায্যে আপনারা এভাবে প্রেস করে এইভাবে মুড়ে মুড়ে দেখুন এক জায়গায় এনে তারপরে মাঝখানটা এভাবে দাবিয়ে দিন। দিয়ে এটা চাপটা করে নিলাম। এবার বেলে নেবো। বেলার জন্য একটু আটা দিয়ে দিলাম উপর থেকে। দিয়ে প্রথমে হাত থেকে এভাবেই করে একটু ফেলিয়ে নেবেন, মানে একটু বড় করে নেবেন, তাহলে বেলতে সুবিধাও হবে আর ভেতর থেকে পুরটাও বেরিয়ে যাবে না একদম। এবার বেলুন দিয়ে আমি বেলবো। একদম ইজি বানানো আর খেতে তো দুর্দান্ত স্বাদেরই হয়েই থাকে। আপনারা একবার বাড়িতে এটা ট্রাই করতে পারেন। সবারই বাড়িতে তো মসুর ডাল থাকে, আর ঘরে থাকা উপকরণ থেকে, বাইরে থেকে কোনো কিছু তো নেই এটাতে, কোনো বেশি মশলাও নেই, কোনো কিছু নেই। দেখুন এভাবে করে বেলে নিতে হবে। আর একটু মোটা থাকলে খেতে ভালো লাগবে, একদম পাতলা করে বেলার কোনো প্রয়োজন নেই। দেখুন আমি বেলে নিয়েছি। এইবার গ্যাসের কাছে যাব ভাজার জন্য। এভাবেই করে আমি সবগুলো পুরগুলো ভরে বেলে নেবো আর ভেজে নেবো। একটা করে বেলবো আর ভাজবো। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাস চালু করে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াও আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো। খালি পরাঠাটা এমনি বিনা তেলেই ভালোভাবে আগে সেঁকে নিতে হবে, তারপরে আপনারা তেল কিংবা ঘি দিয়ে সেঁকতে পারেন। প্রথমেই খালি সেঁকতে হবে এভাবেই।
তো প্রথমে আমি খালি দুই পিঠটা সেঁকে নিয়েছি বিনা তেলে। এখন আমি তেল দিচ্ছি, সাইড থেকে এভাবে তেল ছেড়ে দেবো আর উপর থেকেও একটু এভাবে দিয়ে দেবো। আপনারা চাইলে ঘি দিয়েও এটা সেঁকে নিতে পারেন, আমি তেল দিয়ে করছি। এবারে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে ভেজে নিতে হবে। এটা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। এইভাবে সব পরোটাগুলো ফুলবে, আপনারা দেখছেন যেমন ফুলছে, এভাবেই করে সব পরোটা ফুলে যায় একদম ভালোভাবে। তো দেখুন ভালোভাবে সেঁকে নিয়েছি। এভাবেই করে সব পরোটাগুলো আমি সেঁকে নেবো। তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। পরোটাগুলো দেখুন কেমনভাবে ফুলে, দেখুন এভাবেই করে সব পরোটাগুলো ফুলে যায় একদম। আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি একটা দেখালাম আপনাদেরকে, একদম ভালোভাবে ফুলে যায়। দেখুন মুসুর ডালের পরোটাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখতে যতটাই ভালো খেতে অতটাই টেস্টি, আর একদম নরম সফট একদম। আর একদম ভালোভাবে দেখুন এক আঙুলে এভাবেই আপনারা ছিঁড়ে নিতে পারেন। আর তার সঙ্গে আমি রেখেছি একদম স্পাইসি টমেটোর চাটনি। চাটনিটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা চাটনির সঙ্গেও খেতে পারেন, সসের সঙ্গেও খেতে পারেন, দইয়ের সঙ্গেও খেতে পারেন, যেটার সঙ্গে আপনারা খেতে পারেন। আর এটা বাচ্চাদের টিফিনে, বড়দের টিফিনেও দিতে পারেন। আর বানানো তো একদম ইজি, আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো আপনারা বানান, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এ ডাল পুরি ডাল পরাঠা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, মুসুর ডালের পরাঠা রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।